থম মেরে গিয়েছে পদ্ম, টকবগিয়ে ফুটছে জোড়াফুল। ভোটের 6 থেকে 7 মাস আগে থেকেই গেরুয়া শিবিরের সবাই জোর গলায় দাবি করতেন, বাংলায় আসন বাড়বেই 24-এর ভোটে। তাল মিলিয়ে গদি মিডিয়াও সকাল থেকে রাত অবধি শুরু করেছিল চ্যানেলে চ্যানেলে সুরে সুর মিলিয়ে আপকে বার 400 পার। এই সব কিছুই থেমে গিয়েছে হুট করে আচমকাই। 19শে এপ্রিল বিকাল থেকে অদ্ভুত নৈশব্দতা নেমে এসেছে গেরুয়া শিবিরে। আর বাংলায় তো কথাই নেই, হাতে গোনা 2 থেকে 3 জন বাদ দিয়ে গোটা দলটার মুখেই কেউ যেন কুলুপ এঁটে দিয়েছেন। জোর গলায় কেউই দাবি করছেন না, করতে পারছেন না উত্তরবঙ্গের ভোট হয়ে যাওয়া 3 আসনে ফের জিতবে বিজেপি। উল্টে সেই দাবি এখন বেশ জোর গলায় করে চলেছে তৃণমূল। তাদের দাবি 3 আসনেই জয় আসবে এবার। সেই 3 আসনের পদ্মপ্রার্থীও কার্যত শুক্রবার বিকাল থেকে থম মেরে গিয়েছেন। অন্তত তাদের নিকটজনদের তেমনটাই দাবি। ভোট বৈতরণী পার হওয়া যে খুব সহজ হচ্ছে না, সেটা সম্ভবত বুঝেই গিয়েছেন তারা। বাংলায় যে 3 আসনে ইতিমধ্যেই ভোট হয়ে গিয়েছে, সেখানে ভোটের আগে প্রচার পর্বে সব থেকে বেশি চনমনে থাকতে দেখা গিয়েছে কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে। কিন্তু 19 তারিখ বিকাল থেকে তিনি থম মেরে গিয়েছেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, খুব একটা নাকি কথাবার্তা বলছেন না, বাড়িতেই আছেন, বিশ্রাম নিচ্ছেন। প্রায় একই ছবি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা এবং জলপাইগুড়ির বিজেপি প্রার্থী জয়ন্ত রায়ের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। তুলনায় চনমনে তৃণমূল শিবির 3 কেন্দ্রেই তারা ইতিমধ্যেই আগাম বিজয় মিছিল সেরে ফেলেছে। রীতিমতো উৎসবের আমেজ নেমে এসেছে জোড়াফুল শিবিরে। আর 3 কেন্দ্রেই গেরুয়া শিবির নেমে এসেছে অদ্ভুত নৈশব্দতা, কেননা ধাক্কা তারা সকলেই খেয়েছেন। তাদের কারো হিসাবের মধ্যে ছিল না যে প্রথম 2 ঘন্টায় 30% ভোট পড়ে যাবে আর দুপুর 1টার মধ্যে 50% মানুষ ভোট দিয়ে দেবেন। তাদের হিসাব ছিল না বুথের পর বুথ এদের এজেন্টদের দেখাই মিলবে না। ভোট বিশেষজ্ঞদের দাবি, টানা প্রচারের পরে শরীরে ক্লান্তি নেমে আসে ঠিকই, কিন্তু সেটা নৈশব্দতা নয়। সেটা নেমে এলে ধরে নিতে হবে জয় নিয়ে বড় সংশয় রয়েছে। বিজেপির অন্দরে এখন সেই সংশয়ের ছবিটাই পড়তে পড়তে ধরা দিচ্ছে। যে জোর গলায় 3 দিন আগে পদ্মনেতারা প্রকাশ্যেই বলে বেড়াচ্ছিলেন বিজেপি জিতছে, তারাই আজ মুখে কুলুপ এঁটে বসে গিয়েছেন। তাদের কেউই আজ জোর গলায় বলতে পারছেন না ওই 3 কেন্দ্রে বিজেপি জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু যা বলার তা তারা এদিনই জানিয়ে দিয়েছেন প্রকাশ্যেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন বাংলা বিরোধীদের ঘরে ঘরে তৃণমূল সার্জিক্যাল স্ট্রাইক করেছে, 3 কেন্দ্রেই তৃণমূল জিতছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন আলিপুরদুয়ারে সম্ভবত তৃণমূল জিতছে। দুইয়ের দাবির মধ্যে কিছুটা হলেও ফারাক থাকছে, কিন্তু তাতে তৃণমূল শিবিরের বিজয় উৎসব থেমে যায়নি। বিজেপি কিন্তু থম মেরে গিয়েছে। শেষ হাসি কারা হাসবেন সেটা অবশ্যই সেই 4 জুনই জানা যাবে।